আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আরও দুইটা সূত্রের প্রমাণ আমি ই করব। দেখেন A cube plus B, A cube plus three A square B plus three A B square plus B cube, এটা আমরা ডিরেক্টলি মুখস্থ করে ফেলি। মুখস্থ ছাড়া আমরা কীভাবে এটা মনে রাখতে পারবো সেটা হচ্ছে আজকে আমাদের ক্লাসের মূল বৈশিষ্ট্য। দেখেন তাহলে এখানে দেখেন A plus B whole square A plus B, এখানে তিনটা আছে, আমি এখানে দুইটা আর এখানে একটা তিনটা লিখছি, আমি তিনটা লিখলে হবে। দেখেন A plus B whole square সূত্র আমরা প্রমাণ করছিলাম A square plus two A B plus B square. এবার দেখেন একটু এই এ প্লাসের এ প্লাস বি, এবার দেখেন এ স্কোয়ার দিয়ে যদি আমি এখানে গুণ করি তাহলে কি হবে এ কিউব, কি হবে এ স্কোয়ার ইন্টু এ, এটা সূচকের নিয়মে a common two plus one, তাহলে কি হবে এ কিউব। তাহলে দেখেন এ কিউব, এ স্কোয়ার দিয়ে যদি আমি বি গুণ করি A square B, A square B plus A plus A plus, আবার এ টু এ বি দিয়ে গুণ করবো, টু লিখলাম, ঠিক আছে টু, তাহলে দেখেন এ গুণ করলে এ স্কোয়ার আর সাথে আছে কি বি, আবার টু দিয়ে এটা গুণ করলে টু এ, এ বি বি গুণ করলে কি বি স্কোয়ার। দেখেন এটা দিয়ে আমাদের গুণটা হয়ে গেল। এবার এ বি স্কোয়ার দিয়ে গুণ করবো, তাহলে এ বি স্কোয়ার প্লাসে প্লাসে plus B cube, okay fine, A cube A square B, এখানে এ স্কোয়ার বি একটা, এখানে দুইটা, তাহলে কটা হইলো থ্রি এ স্কোয়ার বি, এখানে দুইটা এখানে একটা, তাহলে কটা হইলো থ্রি এ বি স্কোয়ার আর প্লাস বি কিউবের বি কিউব। আমার এই যে দেখেন আমার রেজাল্টটা কিন্তু অলরেডি হয়ে গেল। তো এইভাবে যদি আপনারা চান খুব দ্রুতই করতে পারবেন, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন যে বুঝতেছি না। এখন যদি দেখেন আমরা যদি এই যে মাইনাসেরটা লিখি, মাইনাসেরটা আপনারা সবাই জানেন, এটা যদি মাইনাস লিখি তাহলে অ্যান্সারটা দাঁড়াবে A cube minus three A square B plus three A B square minus B cube. দেখেন এটাকে যদি আমরা প্রমাণ করি সেম ওই কাজটি করবো, A minus B whole square A minus B. দেখেন মানে এটাকে যদি আমরা করি তাহলে এটা সূত্রটা আমরা জানি square minus two A B plus B square, এটা আমরা পূর্বে শিখে আসছি এ মাইনাস বি। দেখেন এখানে আমরা এ স্কোয়ার যদি গুণ করি তাহলে কি হবে এ কিউব এস, এই যে প্লাস এ মাইনাসে কি মাইনাস এ স্কোয়ার বি, দেখেন মাইনাসে প্লাসে minus two A square B মাইনাসে মাইনাসে কি plus two A B square, two A B square, তাহলে হয়ে গেল। এবার দেখেন প্লাসে প্লাসে প্লাস, তাহলে এটা যদি গুণ করি A B square প্লাসে মাইনাসে মাইনাস বি কিউব, এখানে দুইটা আর একটা করে হলো তিনটা। এবার দেখেন এ কিউব এখানে একটা, একটা স্কোয়ার এখানে দুইটা, তাহলে minus three square B plus, দেখেন এখানে দুইটা আর এখানে একটা, তাহলে three A B square minus B cube. আমাদের রেজাল্টটা কিন্তু অলরেডি এভাবে হয়ে যাচ্ছে। আমরা চাইলে যে কোনো সূত্র এভাবে আমরা প্রমাণ করতে পারি। তো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার প্রত্যেক শিক্ষার্থীর উদ্দেশ্যে আমি একটা কথা বলা, তারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছে। আসলে ইউটিউবে কাজ করার কোনো ইচ্ছাই ছিল না, এখন চিন্তা করলাম যে না আস্তে আস্তে একটু করি, আর আমাদের বোর্ডটা ইনশাল্লাহ পরবর্তীতে চেঞ্জ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।